নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কথা বলবো প্রিয়ার লাইভ নিয়ে। প্রিয়ার লাইভ নিয়ে কিছু কথা বলার আছে, তো সেটাই আমি আজকে আমার এই ভিডিওতে বলবো। প্রিয়া কালকে একটি লাইভ করে বিকেলবেলার দিকে বোধহয়। তো যাই হোক, সেই লাইভটাতে প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো তারপরে শুরুতে বুঝতে পারিনি, তারপরে ও বলছে ও সবার টাকা ফেরত দিয়ে দেবে এবং ও একটা ফোন নাম্বার বলছে, তো সেই ফোন নাম্বারটাতে সবাই যদি গিয়ে ওকে ওই স্ক্রিনশট দেয় আর কি, ওই জিপে ফিপের আর কি, তো তাহলে ও সেখান থেকে মানে দেখে আর কি, মানে কারা কারা দিয়েছো আর কি, সেটাতে ও ফেরত দিয়ে দেবে। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে প্রিয়া প্রচণ্ডভাবে তার রেগে গেছে, কারণ সবাই ওকে বলেছে আর কি, যেটা হ্যাঁ ও হয়তো রাগটা একজনের পক্ষেই মানে একজনের উপরই দেখাচ্ছে, কিন্তু আসলে ব্যাপার সেটা নয়। কারণ যেহেতু অনেকে ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে ওই ভিডিওটার পর যে তুমি তো বললে তুমি বোন ম্যারোর যে ট্রিটমেন্টটা আছে সেটা করাবে, তো তুমি সেটা না করে তুমি অন্য জায়গায় যাচ্ছ, এটা কি, আমাদের টাকা ফেরত দাও, এই ধরনের। তো এই সমস্ত কমেন্টস প্লাস দালাল দিদির ওই ভিডিও, তো এই দুটো মিলেমিশে ও প্রচণ্ডভাবে মানে দর্শকদের সামনে তো এটাই দেখাচ্ছে, ও প্রচণ্ডভাবে মানে রেগে গেছে বা ওর খারাপ লেগেছে, তো সেটাই ও ওর লাইভের মাধ্যমে প্রকাশ পেয়েছে। প্রথম কথা হচ্ছে, যখন কারোর সন্তান এরকম একটা সিচুয়েশনে থাকে, অবশ্যই তার একটা মনের পরিস্থিতি খুবই খারাপ থাকে। তো সেখানে আমার যেটা মনে হয় যে এই সব কিছু একজন মা হিসেবে এটা বলতে পারি যে যখন সন্তানের কোনো শরীর ঠিক না থাকে তো মায়ের স্বাভাবিকভাবেই মন মেজাজ কোনো কিছুই ভালো থাকে না। তো সেক্ষেত্রে অবশ্যই একটা মানে কাকে কি বলছে কাকে কি করছে সেদিকে খেয়াল থাকে না। কিন্তু এখানে যখন বেশ কিছু দর্শক এবং অনেকেই প্রায় প্রত্যেকেই ওকে আর্থিক সাহায্য করেছে এবং সেখানে লাইভে এসে জাস্ট কিছু একটা কেউ বলেছে, তো তারপরে সেটা নিয়ে আমি সবার টাকা ফেরত দিয়ে দেবো, সবার টাকা এই করে দেবো, এইটা একটা অন্যরকম লাগছিল, ঠিক আছে, শুনতে। আর আমার যেটা মনে হয়, সবার টাকা যদি ও ফেরত দিয়ে দেয় তাহলে ওর ওর কথা অনুযায়ী তো ওদের কাছে সেরকম কোনো টাকা পয়সা নেই, তো কি করে ওর ছেলের চিকিৎসাটা করাবে ফিউচারে, এটাই। সেটা সে পুনাতে গিয়ে করাক বা অন্য কোথাও করাক। আচ্ছা, এত কান্নাকাটি এত কিসের কি ছিল সেটা সত্যি কথা বোঝা গেল না, ঠিক আছে। মানুষজন তো প্রশ্ন করবেই, কারণ একবার কেউ একজন বলছে যে মানুষজন তো প্রশ্ন করবেই না, একবারও বলছে বিএমটি করাবো, এটা হলো, একবার বলছে যে আমি পুনাতে যাব, তো দর্শকও তো কনফিউজ হয়ে যাচ্ছে, দর্শকদের মনেও তো একটা দ্বিধা দ্বন্দ্ব সন্দেহ অনেক কিছু মানে দর্শকদের মনে ইয়ে হচ্ছে কি কী ব্যাপার, আমাদের কাছ থেকে আমাদের বললো বোন ম্যারো করাবে, আবার ও চলে যাচ্ছে পুনা, কি সমস্ত বলছে ইঞ্জেকশন, তো তাহলে ব্যাপারটা কি? দর্শকদের মনে এটা প্রশ্ন আসবে, খুব স্বাভাবিক ব্যাপার। দালাল দিদি যে ভিডিওটা করেছে সেখানে সে জিনিস বেশ কিছু পয়েন্ট সে তুলে দিয়েছে, পয়েন্টগুলো সব যে ভুল তা না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, এটাও ঠিক যে কোনো মা টাকা পয়সা নিয়ে সেখানে নিশ্চয়ই ছেলের নামে টাকা তুলে নিশ্চয়ই বিজনেস করবে না, এটা অবশ্যই, কারণ তার সন্তান যখন এতটা অসুস্থ। কিন্তু যেহেতু প্রিয়া সবার কাছ থেকে আর্থিক সাহায্য চেয়েছে, কেউ কিছু একটা বলল অমনি হয় লাইভ নয় ভিডিও করতে বসে যাওয়া, এটাও কিন্তু ঠিক না। আর একটা কথাও বলছে যেটা ডাহা মিথ্যে কথা, যে ও কারোর ভিডিও দেখে না। ও তো প্রত্যেকের ভিডিও দেখে, প্রত্যেকের ভিডিও দেখে। এবং আজকে ধরুন দালাল দিদি যে ভিডিওটা করেছে নিশ্চয়ই সে দেখেছে, দেখেই তারপর বসেছে, প্রত্যেকের ভিডিও দেখে। কাজেই দর্শকরাও এখন কি হয়ে গেছে না, একটু চোখ কান খোলা হয়ে গেছে। মানে প্রিয়া অ্যাকচুয়ালি কি চাইছে, সত্যি কি ও controversy চাইছে? কারণ controversy হলে ওকে নিয়ে একটা আলাপ আলোচনা হবে, ওর ভিউজটা বাড়বে, অনেক কিছু হয়তো ওর তার সুবিধা হবে। যদি সেটা চায় তাহলে ও তাকে নিয়ে controversy করাই যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু মেন কথা হচ্ছে একটা শিশুর চিকিৎসা, সেটা যেন সে যেভাবেই হোক, সেটা বিএমটি হোক বা ওই যে পুনাতে নিয়ে যাবে, সেটা যে যে ট্রিটমেন্টই আছে, মোট কথা তার সুস্থ হওয়া নিয়ে। এখন তো সব কিছু ভুলে টুলে ওর কীভাবে ওর সন্তান সুস্থ হবে সেদিকেই মনোনিবেশ করা উচিত। তারপরে আসি অভিশাপ। সে অভিশাপ দিচ্ছে, কাউকে দিচ্ছে আমরা বুঝতেই পারছি। তো আমার মনে হয় এই সময় তো ওর সবার আশীর্বাদ কুড়োনো উচিত না? সেখানে ও যদি এরকম লাইভে এসে ওপেনলি সবাইকে অভিশাপ দেয় বা পার্টিকুলার একজনকে দেয়, সেটাকে খুব একটা ভালো লাগছে দেখতে? খুব একটা তো ভালো লাগছে না। স্মার্টনেস ভালো, তবে ওভার স্মার্ট একটু বেশি অন্যরকম লাগে। আজকে দর্শকরা এটা জানতে চেয়েছে তুমি একবার বিএমটি কথা বলছো, একবার তুমি পুনাতে চিকিৎসার কথা বলছো, অ্যাকচুয়ালি আমরাও কনফিউজ হয়ে গেছি। প্রিয়ার উচিত ছিল সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার পর তারপরে দর্শকদের থেকে আর্থিক সাহায্য চাওয়া, তাহলে এই ব্যাপারগুলো হয়তো আসতো না। হয়তো সেক্ষেত্রে বলতো যে আমি পুনা যাব, যদি ওর টাকা পয়সা দরকার পড়তো আমি টাকা নেবো। কারণ যেহেতু এইটা এই সিচুয়েশনটা ঘটে গেছে, সব কিছু একটা কোইন্সিডেন্টলি বা ইনসিডেন্টলি হয়ে গেছে, তো সেই জন্য প্রবলেমটা এতটা ক্রিয়েট হয়েছে। একবার বলছে আমি বিএমটি করাবো, একবার বলছে আমি পুনা যাব, তখন অলরেডি টাকা পয়সা অনেকে দান করে ফেল, অনেক উঠে গেছে, লাখ লাখ টাকা তো কম নয় না। লাখ লাখ টাকা একজন এসে কেউ বলছে তাকে লাখ লাখ টাকা দিয়ে মানুষ সাহায্য করছে, এটা কিন্তু কম নয়, এটার মধ্যে প্রচুর ভালোবাসা আছে। তো এত ভালোবাসার মধ্যে পার্টিকুলার ওই একজন কি দুজনের ঘৃণা বা যা কিছু, সেটাকেও কেন ইগনোর করতে পারছে না, এটাই হচ্ছে সব থেকে অদ্ভুত। সেটাকেও কেন ইগনোর করতে চাই পারছে না। প্লাস লাইভেই অনেকে ওকে কমেন্ট করছে, সেই কমেন্টগুলোকে ও যেভাবে জবাব দিচ্ছে বা ওর এমনিও কমেন্ট বক্সেও যেভাবে এখন জবাব দিচ্ছে, এটা কি সত্যি উচিত? ওর তো এখন এসব কিছু মাথা থেকে বের করে সাইডে রেখে ওর ছেলের চিকিৎসার জন্য আমার মনে হয় সম্পূর্ণ মন ওখানেই দেওয়া উচিত।
হুম, তো যাই হোক, বেশি কিছু বলার নেই। একটাই কথা বলবো যে কারুর ওর কাছ থেকে যে আমার মনে হয় যারা প্রকৃত অর্থে মানুষ ডেফিনেটলি ওর কাছ থেকে টাকা ফেরত নেবেন না কেউই, যতই ও ফোন নাম্বার দিয়ে থাক, যতই কিছু থাক। ওর ছেলের চিকিৎসাটা হোক, সেটা বিএমটি করে হোক বা পুনাতে গিয়ে হোক, যেভাবেই হোক, ওর ও যদি বলেও থাকে, আমার যেটা মনে হয় যে টাকা পয়সা ফেরত নেওয়াটা উচিত না, ঠিক আছে? ওই বাচ্চাটার কথা ভেবে আমরা সবাই ওর দ্রুত সুস্থতা কামনা করি, এটাই। আর প্রিয়াকে বলবে কথায় কথায় লাইভ করা, কথায় কথায় ভিডিও বানানো, এগুলো বন্ধ করা উচিত। এগুলো না করে ও যেটা ব্লগ করছে, আমরা ওর ব্লগ দেখতে খুব পছন্দ করি, অনেকেই দেখি আমরা ওর ব্লগ। ব্লগটাই করুক না, তাহলেই অনেক। ব্লগের মাধ্যমেই একটা দুটো জিনিস দেখাক বা বলুক, সেটাই তো অনেক। সেজন্য আলাদা করে লাইভ করে কান্নাকাটি করা বা এগুলো কাউকে অভিশাপ দেওয়া, এগুলো ঠিক এই টাইমটার জন্য সুইটেবল নয়। কারণ এখন তো সামনে ওর ছেলের এত বড় একটা চিকিৎসা পড়ে রয়েছে, তো তো এই টাইমের জন্য এই জিনিসগুলো ঠিক সুইটেবল নয়। ছেলে সুস্থ হয়ে যাক, তারপরে সব হিসাব কিতাব তো পড়ে রইলই। দেখা করছি নেক্সট ভিডিও। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।